এর সাথে তৃণমূল বিজেপির কোনো সম্পর্ক নেই। একদম নাটকীয় চরিত্র, মিথ্যাচার, মিথ্যা কেস। দুটি মাতাল একসাথে মদ খাচ্ছিল, সেখানের মধ্যে তাদের গণ্ডগোল। এলাকা থেকে আমি যেটা জানতে পেরেছি, পিন্টু রায় এবং যে মারা গেছে দুজনাই একটা মদের আসরে ছিল, তাদের মধ্যে মারামারিতে একজন মারা গেছে। আর এই পিন্টু রায় দলের সাথে কোনো রকমভাবেই জড়িয়ে নয়।
পশ্চিমবাংলায় এই তৃণমূলী হারমাদদের কারণে অনেক নিরীহ মা বাবার বুক এরা খালি করে দিচ্ছে। ঠিক সেইভাবে খন্নগর সুজয় রঙের জীবন কাড়ল।
তৃণমূলের নেতারা কেউ অ্যারেস্ট হবে না। আর কত তৃণমূল কংগ্রেস আর কত জনের সিঁদুর মুছে দেবে, লক্ষ্মী ভান্ডার দেবে, কিন্তু সিঁদুরটা মুছে নেবে।
ইন্দাসে সুজয় রং খুনের ঘটনায় কোনো রাজনৈতিক যোগসূত্র নেই। বিজেপি এই খুনের ঘটনায় রাজনীতির রং লাগিয়ে ময়দানে নেমেছে। এই খুন দুই মদ্যপের মধ্যে বিবাদের জের বলে স্পষ্ট দাবি করলেন ইন্দাসের তৃণমূল ব্লক সভাপতি শেখ হামিদ। তিনি বলেন, এই খুনের ঘটনায় অভিযুক্ত পিন্টু রায়ের সাথে কোনো তৃণমূল যোগ নেই। যদিও এই খুনের ঘটনায় তৃণমূলের দিকেই অভিযোগ তুলে সরব হন স্থানীয় বিধায়ক নির্মল ধারা।
যে এই পশ্চিমবাংলায় বিজেপি করা যাবে না, কিন্তু বিজেপিকে দমানো যাবে না। এই 2026 সালে যে নির্বাচন আসছে, জনতা জনার্দন এর বিচার করবে। কারণ এইভাবে যে কত মা বাবার বুক তারা খালি করে দিচ্ছে, আর কত প্রাণ কাড়বে।
কালকে একটা ঘটনা ঘটেছে 8:30টার সময়। মৃত্যু খুব দুঃখজনক, খুব নিন্দাজনক, কিন্তু এর সাথে তৃণমূল বিজেপির কোনো সম্পর্ক নেই। একদম নাটকীয় চরিত্র, মিথ্যাচার, মিথ্যা কেস। দুটি মাতাল একসাথে মদ খাচ্ছিল, সেখানের মধ্যে তাদের গণ্ডগোল। এলাকা থেকে আমি যেটা জানতে পেরেছি, পিন্টু রায় এবং যে মারা গেছে দুজনাই একটা মদের আসরে ছিল, তাদের মধ্যে মারামারিতে একজন মারা গেছে। আর এই পিন্টু রায় দলের সাথে কোনো রকমভাবেই জড়িয়ে নয়। আপনি যদি দীর্ঘদিন দেখেন দলের কোনো মিটিং, মিছিল, জনসভায়, এমনকি 10,000-এর জনসভাতেও পিন্টু রায় কোনোদিন আসেনি।
একটা নিন্দনীয় ঘটনাকে এরা রাজনীতিকরণ করছে, মিথ্যাচার করছে, এর সাথে কোনো সম্পর্ক নেই।
এদিকে পুলিশ সূত্রে খবর, এই খুনের ঘটনায় যুক্ত থাকার অভিযোগে পিন্টু রায়কে গ্রেপ্তার করেছে ইন্দাস থানার পুলিশ। স্থানীয় সূত্রে খবর, পিন্টু রায় 2018 সালে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য ছিলেন, তবে এখন তিনি সক্রিয় রাজনীতি করেন না। মৃত সুজয় রঙের ভাই প্রসাদ রং এলাকায় বিজেপি কর্মী হিসেবে পরিচিত। এই খুনের ঘটনার প্রতিবাদে শুক্রবার বাঁকুড়া পুলিশ সুপারের অফিসে ধর্নায় বসেন বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ। অবৈধ জমায়েতের অভিযোগ তুলে পুলিশ টেনে হিঁচড়ে পুলিশ ভ্যানে করে বাঁকুড়া সদর থানায় নিয়ে যায় সৌমিত্র খাঁ এবং তার অনুগামীদের। পরে প্রায় 4 ঘন্টা পর শুক্রবার রাতে তিনি থানা থেকে বের হন। বেরিয়েই পুলিশ ও রাজ্যের শাসক দলকে একহাত নেন তিনি।
যে পোস্টমর্টমটা ভালো করে হোক এবং আমরা তার বাড়ি পৌঁছে দেবো, অন্তত শেষ যাত্রাটা ভালো করে থাকুক। কিন্তু দুঃখের বিষয় যে আজকে সেই মৃতদেহ পর্যন্ত চুরি করে নিয়ে পুলিশ চলে গেল, আমাদের যেতে পর্যন্ত দিল না। আমাদের একটা কর্মীর যার জীবন গেছে, যাকে হত্যা করা হয়েছে, তৃণমূল কর্মীরা বিজেপি কর্মীকে হত্যা করেছে, তাদের সাথে পর্যন্ত যেতে দিল না। এটা কত বড় লজ্জা। আমরা চেয়েছিলাম এসপি কে বলে একটু আমাদের মহিলাদের কাছে দিন একটু। আজকে আমাদের লজ্জা লাগে যে একটা পরিবার ধ্বংস হয়ে গেল, তৃণমূলের নেতারা কেউ অ্যারেস্ট হবে না। আর কত তৃণমূল কংগ্রেস আর কত জনের সিঁদুর মুছে দেবে, লক্ষ্মী ভান্ডার দেবে, কিন্তু সিঁদুরটা মুছে নেবে।
আজ শনিবার মৃত সুজয় রঙের বাড়ি ইন্দাসের খটনগর গ্রামে যাচ্ছেন সাংসদ সৌমিত্র খাঁ, স্থানীয় বিধায়ক নির্মল কুমার ধারা সহ বিজেপির একটি প্রতিনিধি দল। তাদের আজ দুপুরেই গ্রামে ঢোকার কথা। Bureau report, Bankura 24x7।